Good evening everyone, welcome to Amantran. সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আজকে আমি নতুন আলু দিয়ে সন্ধেবেলার একটা স্ন্যাক্স তৈরি করব। তো সেটা করতে আমি এখানে নিয়েছি ছোট ছোট নতুন আলু। এটা 60 থেকে 70% আমি সেদ্ধ করেছি, করে ছুলে নিয়েছি। এখানে লাগছে নতুন আলু, লাগছে কর্নফ্লাওয়ার, লবণ, গরম মশলার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হচ্ছে চাট মশলা, আর এটা হচ্ছে তেঁতুলের কাত, আর লাগবে তেল। এই দিয়ে হয়ে যাবে সন্ধেবেলার একটা স্ন্যাক্সের রেসিপি। তো কিভাবে করছি প্রথম থেকে শেষ অবধি আমার সাথে থাকুন, পাশে থাকুন এবং দেখুন আমি কিভাবে করছি। বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সেদ্ধ আলু, লবণ, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চাট মশলা, দিয়ে দেবো তেঁতুলের কাত। সব দিয়ে আমি আবার আলুটাকে মেখে নেব। আলুটা পুরোপুরি ফুল বয়েল করবেন না, কি এটা আবার ভাজা হবে, তো ফুল বয়েল করলে ভালো লাগবে না। 60 থেকে 70% বয়েল করবেন। এবার দিয়ে দেব কর্নফ্লাওয়ার। আবার একটু মেখে নেব।
নতুন আলু দিয়ে তো আমরা অনেক কিছু করে খাই, আলুর দম করে খাই। এটা একটা সন্ধেবেলা স্ন্যাক্স হয়ে যায়, খুব ভালো হয়, এটার টেস্টটা খুব ভালো হয়। কেউ যদি তেঁতুলের কাত না খেতে চান তাহলে একটু টমেটো সস দিতে পারেন। কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে এবার আমি এক এক করে আলুগুলো দিয়ে দেব। এবার আমি এগুলো এক এক করে উল্টে দিচ্ছি। এইগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। হয়ে গেল নতুন আলু দিয়ে সন্ধেবেলা একটা চটজলদি রেসিপি। এটা খেতে ভীষণ ভালো লাগে। আপনাদের এটা পছন্দ হলে like, share, comment and subscribe করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট রেসিপিতে।